SLST শিক্ষকদের কালীঘাট অভিযান ঘিরে ব্যাপক ধুন্ধুমার, ব্যাপক ধরপাকড় চলছে ময়দানে। আগামীকালের মধ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে রাজ্যে দু হাজার ষোলোর SLST শিক্ষকদের একাংশের। মুখ্যমন্ত্রী দেখা না করলে এবারের মাধ্যমিক পরীক্ষার কাজ করবেন না তাঁরা, হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। আজ কালীঘাট অভিযানের আগে ধর্মতলা ময়দানে ব্যাপক ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি চলছে শীর্ষ আদালতে। তার আগে আজ ফের ধুন্ধুমার পরিস্থিতি ধর্মতলা ময়দানে, ব্যাপক ধরপাকড়, পুলিশ এবং SLST শিক্ষকদের একাংশের মধ্যে ধস্তাধস্তি। আমাদের সঙ্গে সরাসরি ধর্মতলা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, এই মুহূর্তে যেটা আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, পুলিশের পক্ষ থেকে যে তারা সংঘবদ্ধ হয়েছিল সেই সংঘবদ্ধ তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। বেশ কিছু আন্দোলনকারী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও যারা আন্দোলনকারী এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে সরে যেতে বলা হচ্ছে। আমরা একটু সরাসরি কথা বলবো যে দাদা, আজকে আপনারা তো শান্তিপূর্ণভাবে দাবি রেখেছিলেন, কি হলো ঘটনা?
হুম,
পুলিশকে লাঠিচার্জ করতে হলো।
শান্তিপূর্ণভাবে, হ্যাঁ আমরা শান্তিপূর্ণভাবেই আসছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করার জন্য, আমাদের সঙ্গে সাক্ষাৎকার করার জন্য, কিন্তু আমরা সেইভাবে শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম। আমাদের যারা নেতৃত্ব দিচ্ছিল তাদেরকে পুলিশ তুলেছে, তুলে নিয়েছে। তারপরে আমরা ওখানে শান্তিপূর্ণভাবে বসেছিলাম। তারপরে আমাদেরকে ওখান থেকে জোর জবরদস্ত করে তুলে দিল, অনেকে গাড়ি তুলে নিল। এখন আমরা এইভাবেই রয়েছি। আমরা তো আমরা আমরা তো পুলিশ, আমরা আমরা তো টিচার, আমাদের বিবেক আছে, মানসিক মানসিকতা রয়েছে, মানবিকতা রয়েছে যে আমরা পুলিশের উপরে ধস্তাধস্তি বা মারদাঙ্গা এসব করতে পারি না।
দেখো, একেবারেই প্রত্যেকটি
আমরা সেইভাবে আমরা কিছু করিও নি। আমরা শান্তিপূর্ণভাবে যেদিন থেকে আমাদের এই মোটামুটি মিছিল চলছে বা আমরা এই অবস্থান চলছে, আমরা শান্তিপূর্ণভাবেই করছি। আমরা কোনো আমরা জানি বিষয়টা যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দয়ালু, হ্যাঁ তিনি করুণাময়ী, তিনি কেন এই আমাদের বিষয়টার দিকে নজর দিচ্ছেন না, দেখছেন না কেন যে শিক্ষক তারা হচ্ছে গিয়ে সমাজ গড়ার কারিগর, তারা হচ্ছে তাদের হাত দিয়ে এই যে মা সমস্ত কিছু তৈরি হবে, জন যত ধরনের নাগরিক, ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, এই পুলিশ বলুন, হ্যাঁ ইঞ্জিনিয়ার, যা কিছু, এই রাজনীতিবিদ বলুন, সব তো তৈরি হবে মাস্টারদের হাত থেকে, টিচারদের হাত থেকে। সেই টিচাররা যদি আজকে রাস্তায় পড়ে থাকে, সেই টিচাররা যদি আজকের এরকম অত্যাচারিত হয়ে থাকে, তাহলে হচ্ছে কি শিক্ষা ব্যবস্থা কোথায় থাকবে? আর শিক্ষা ব্যবস্থা শেষ মানে সমাজের মেরুদণ্ড সব শেষ। এপিজে আব্দুল কালাম।
একেবারেই দেখো, যেখানে বিভিন্ন শিক্ষকরা রয়েছেন তারা SLST, তাদের এর দাবি তারা আগামী আসন্ন যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষায় তারা সাহায্য করবেন না যতক্ষণ না মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করছেন বা মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করছে এই বিষয়টা, সেই বিষয়টা নিয়ে তুমি সরাসরি দেখতে পাচ্ছ আমার ভিডিও জার্নালিস্ট শুভদীপ দেখাচ্ছে যে একদিকে যেমন পুলিশ কর্মীরা রয়েছে, অপরদিকে যারা শিক্ষক তারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারা, এবং তাদের নেতৃত্বদের ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে।
ভাঙড়ে মানে ওখানে কি কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
যেমনটা চিকিৎসা এই মুহূর্তে যারা শিক্ষক রয়েছেন সেই শিক্ষকদের দাবি যে তাদের তারা শান্তিপূর্ণ আন্দোলন চালাচ্ছিলেন এবং শান্তিপূর্ণ আন্দোলন চলাকালীনই এই হঠাৎই।
একেবারেই তারা শান্তিপূর্ণ আন্দোলন চালাচ্ছিলেন, কিন্তু পুলিশের ধরপাকড় হঠাৎ শুরু হয় এমনটাই অভিযোগ শিক্ষকদের একাংশের। সুস্মিত, তুমি ছবি দেখাতে থাকো। অন্যদিকে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আলমগীর মোল্লা ভাঙড় থেকে। কারণ ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে এই যাদেরকে পাকড়াও করেছে পুলিশ তাদেরকে ভাঙড়ে নিয়ে যাওয়া হয়েছে। আলমগীর, এই মুহূর্তে ঠিক কি খবর, কি আপডেট রয়েছে তোমার কাছে?
একদমই তোমাকে জানিয়ে রাখি, ধর্মতলা থেকে কিন্তু তাদেরকে ভাঙড়ের একটি কমিউনিটি হলের সামনে কিন্তু সেখানে আনা হয়েছে। বিজয়গঞ্জ বাজার থানা এলাকা, সেই বিজয়গঞ্জ বাজার থানা এলাকায় একটি কমিউনিটি হল রয়েছে। সেই কমিউনিটি হলে যে জায়গাতে কিন্তু পঞ্চায়েত নির্বাচনের সময় আইএসএফ তৃণমূলের মধ্যে সংঘর্ষ ঘটেছিল, একাধিক গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই মাঠটাতেই কিন্তু এনে রাখা হয়েছে। এবং প্রায় একশোর কাছাকাছি কিন্তু এস এল এস টি চাকরি যারা চাকরি প্রার্থী রয়েছে তারা রয়েছে এবং একটি বাসের মধ্যেই তাদেরকে রাখা হয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে তাদের খাবারেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিন্তু তাদের একটি দাবি রয়েছে কোনো রকম ভাবে তারা খাবার খাবেন না, তাদেরকে যেখান থেকে আনা হয়েছে সেখানে ছেড়ে দিয়ে আসা হোক। এবং এখানে প্রচুর পরিমাণে কলকাতা পুলিশ এখানে উপস্থিত রয়েছেন, কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং চাকরি প্রার্থীরাও রয়েছেন। বাসের মধ্যেই তারা বসে রয়েছে। পাশের একটি যে কমিউনিটি হল রয়েছে সেই কমিউনিটি হলে তাদেরকে যাওয়ার জন্য সেখানে বসার জন্য বলা হচ্ছে, কিন্তু তারা এই যে বাস রয়েছে সেই বাসের মধ্যেই বসে রয়েছে। তারা কমিউনিটি কমিউনিটি যে হল রয়েছে সেই হলের মধ্যে যাননি। তবে তাদের খাবারেরও ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু তারা কোনো রকম ভাবে খাবেন না বলে জানাচ্ছেন। তাদেরকে যেখান থেকে নিয়ে আসা হচ্ছে তা সেখানে ছেড়ে দিয়ে আসা হোক। এবং তাদের একটি যে দাবি রয়েছে, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, তাদেরকে কি কারণে আটক করে একেবারে কলকাতা ধর্মতলা থেকে ভাঙড়ে কেন নিয়ে আসা হচ্ছে?
বেশ, হুম
তাদের ছোট ছোট বাচ্চারা যারা তাদের মায়েদের সঙ্গে ছিল তারাও কিন্তু সেখানে রয়েছে। একাধিক কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে তারা, তাদেরকে অবিলম্বে এখান থেকে যে ধর্মতলা যেখান থেকে তাদেরকে আটক করা হয়েছে সেখানে দিয়ে আসার জন্য বলছে তনুশ্রী।
হুম বেশ আলমগীর, তুমি নজর রাখতে থাকো, তোমার কাছে আবারও পরে ফিরবো, তবে আপাতত ধন্যবাদ তোমাকে। অন্যদিকে আমাদের সঙ্গে সরাসরি ধর্মতলা চত্বর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আপাতত ধন্যবাদ তোমাকে।